দক্ষিণ জেলা সদর বেলুনিয়া সার্কিট হাউসে শনিবার রাজ্যের পঞ্চায়েত উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী কিশোর বর্মনের পুরোহিতে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত সহকারী সভাধিপতি বিভিন্ন বিধানসভার কেন্দ্রের বিধায়কগণ এবং বিভিন্ন ডিপার্টমেন্টের আধিকারিকগণ দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন বলেন পঞ্চদশ অর্থ কমিশন পিডিএফ ফান্ড এবং টাইট আন্ড টাইট ফান্ডের টাকা পঞ্চায়েত দপ্তর জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত স্তরে দেওয়া হয় তা কতটা ব্যয় করা হয়েছে কতটা অব্যাহিত অবস্থায় আছে সেসব বিষয়ে আলোচনা করা হবে পাশাপাশি নতুন পঞ্চায়েত ভবন নির্মাণ প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির হল ঘর নির্মাণ মুখ্যমন্ত্রী মডেল ভিলেজ ইত্যাদি যে সমস্ত খাতে টাকা সময় সময়ে দেওয়া হয় থাকে সেগুলো কতটা ব্যয় হয়েছে তা পর্যটন আলোচনা করা হবে বলে জানান মন্ত্রী কিশোর বর্মন পাশাপাশি পঞ্চায়েত দপ্তরের বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়ে এদিনের পর্যালোচনা বৈঠকে আলোচনা করা হবে বিশেষ করে আমাদের পঞ্চদশ অর্থ কমিশনের যে টাকা জেলা পরিষদ স্তরে পঞ্চায়েত সমিতি স্তরে এবং পঞ্চায়েত স্তরে দেওয়া হয় তার মধ্যে পিডিএফ ফান্ড আছে টাইড আনটাইড ইত্যাদি ফান্ডে যেগুলি দেওয়া হয় সেগুলো কতটা ব্যয় করা হয়েছে কতটা অপ্রিয় অবস্থায় আছে সেগুলো যেরকম আমরা সেখানে রিভিউ করি পাশাপাশি অন্যান্য বিষয়ে নতুন পঞ্চায়েত ভবন নির্মাণের ক্ষেত্রে কিংবা পঞ্চায়েত প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি স্তরে আমাদের যে হল নির্মাণ মুখ্যমন্ত্রী মডেল ভিলে ইত্যাদি খাতে যে সমস্ত টাকা আমরা সময়ে সময়ে দিয়ে থাকি তো সেইগুলো কতটুকু ইউটিলাইজ করা হয়েছে সেগুলো রিভিউ করা এবং যদি কিছু ইউটিলাইজের বাকি থাকে সেগুলো একটা নির্দিষ্ট কাটা ডেটের মধ্যে সেগুলোকে ব্যয় করা মূলত এই বিষয়গুলো নিয়েই আমাদের এই প্রত্যেকটা জায়গাতে আমি করে থাকি